Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি স্যান্ডউইচ রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেবো চাট মশলা, পরিমাণ মতো লবণ। এখন অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। তো একবারে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিলাম। আর এর মধ্যে এখন দিলাম চালের গুঁড়ো। খুব বেশি পরিমাণে চালের গুঁড়ো দেওয়ার দরকার নেই, এক চামচ মতো কিন্তু আমি এখানে দিয়েছি। এখন খুব ভালোভাবে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে, আর বেসনটা কিন্তু একটু পাতলা করে গুলে নিতে হবে। আর এদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি খুব অল্প পরিমাণে সাদা তেল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। আর দেখো এখানে আলু সেদ্ধ করে কিন্তু আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম, লবণ আর লঙ্কা দিয়ে, তো সেটাকে আমি এখন দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। আর শেষে দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা। তো ব্যাস এটা হয়ে গেল, নামিয়ে নেব। আর এদিকে দেখো আমি পাউরুটিগুলো নিয়েছি, এগুলোকে কিন্তু আমি মাঝ বরাবর এরকম করে কেটে নিচ্ছি। তো শেষ পর্যন্ত রান্নাটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এদিকে দেখো সব পাউরুটিগুলোও কিন্তু আমি এরকম মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন সেই যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে পাতলা করে রুটির ওপরে লাগিয়ে নিচ্ছি। এরপর আরও একটা নিয়ে এরকম একসাথে জয়েন করে এখন আমি রেখে দিচ্ছি। তো সবগুলো এরকম একইভাবে জয়েন করে নেওয়া হয়ে গেলে এগুলোকে এবার ভাজার জন্য রেডি হয়ে গেছে। তো আমি এখন কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আর বেসনের ব্যাটারটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এখন পাউরুটিগুলোকে ভালোভাবে বেসনের মধ্যে চুবিয়ে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো খুবই সহজ আর খুবই ঝটপট এগুলো হয়ে যায়, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সহজেই তোমরা আমার ভিডিওগুলো দেখতে পাবে। তো এগুলো এখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নেব।
তো একে একে আমি সব স্যান্ডউইচগুলোই এরকমভাবেই ভেজে নেব। তো এভাবেই সবগুলো বানিয়ে এখন আমি পরিবেশন করেছিলাম ঘুগনি, সস আর শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে। তো তোমরাও একবার এভাবেই বানিয়ে দেখো। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।